হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Kamal and Kulsum vlog. কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো আমি ঈদের দিন থেকে আর কোনো ভিডিও শেয়ার করিনি, যেহেতু আর কি রিলস দিতেছি আপলোড, কিন্তু বড় কোনো ভিডিও দিইনি। অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে হাজির হয়েছি, আশা করছি ভালো লাগবে। এটা হচ্ছে আমার চাঁদ রাতের ভিডিও। তো আমি পেজ থেকে যখন হচ্ছে মেহেদি পরি তখন লাইভ হয়েছিলাম যে মেহেদি পরছি, অয়নবাবু আমাকে পরিয়ে দিচ্ছে। তো এটা হচ্ছে শুকিয়ে যাওয়ার পরে অংশটুকু, মেহেদিটা অয়নবাবু খুব যত্ন সহকারে সুন্দর করে পরিয়ে দিয়েছিল। তো আমি যখন উঠাচ্ছিলাম শুকায় যাওয়ার পরে, তো এই যে রংটা কি সুন্দর হয়েছে, যদিও বা কালারটা বেশি দিন আর কি ছিল না। মেহেদি এই জন্যই পরতে ইচ্ছা হয় না আর কি, হাতে যতই সুন্দর করে মেহেদি পরি না কেন শখের বশে, তো হচ্ছে থালা বাসন ধুইতে ধুইতে সব ধুয়ে চলে যায়। তো আমি এখন বিয়ের পর থেকে আর কি উপরেই আর কি হাতের উপরেই বেশি মেহেদি পরি, নিচেই আর কি হাতের তলায় বেশি মেহেদি পরি না, কারণ ধুয়েই তো চলে যায়, খামাখা কষ্ট করে কি হবে। তো অনেক রাত হয়ে গেছিল, আমি আর অয়নবাবু, আমি তো আগের ভিডিওটা দিয়েছি যখন তখনই দেখতে পেরেছেন যে রাত হয়ে গেছিল অনেক। এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা, তো সবাইকে ঈদ মোবারক নতুন করে আবার জানাচ্ছি। তো দুই ভাই সকালবেলায় যে পায়েস দেওয়া হয়েছে, তারা গোসল টোসল করে রেডি হয়ে গেছে, নামাজে যাবে তার জন্যে। তো এখানে ওরা দুই ভাই আর কি আগে রেডি হয়েছে, তার কারণ ওরা একটু খাইতে দিয়েছি, ওরা একটু সময় নিয়ে খাবে। আর বাচ্চা মানুষ তো, সকালে যে দুইজনের চোখেই কিন্তু ঘুম এখনো। তো সকাল করে উঠে ওরা গোসল করে নিয়েছে নিজে নিজেরাই, দুই ভাই একসাথে গোসল করছে। তো রোজার ঈদটা আমাদের অন্যরকম হয়, কারণ আপু যেহেতু এখানে ঈদ করে, তো সবাই মিলে ঈদ করলে ঈদের আনন্দটা আর কি দ্বিগুণ হয়ে যায় আমাদের। যদিও বা এবার ঈদটা আমরা ঈদ আর কি ওইভাবে ই করতে পারি নাই, কারণ পরের দিন আমরা যেহেতু ঘুরতে চলে গেছিলাম, তার জন্যে মানে মজাটা আমরা ঈদের আনন্দটা ঈদের পরে করেছি এবার, কারণ পরের ভিডিওগুলো আসলে জানতে পারবেন। তো আবিরই দেরি হয়ে যাচ্ছে যেহেতু, সেহেতু আপু খাইয়ে দিচ্ছে এখানে। তো আদনানের কাছে আমিও জিজ্ঞেস করেছিলাম যে খাইয়ে দিব কিনা, বললো যে না। আদনান বাবু যেহেতু বড় হয়ে গেছে ছেলেটা আমার, তো ওকে এখন আর কিছুই করিয়ে দেয়া লাগে না, মাঝে মাঝে একটু গোসল করিয়ে দিলেই হয়। তো এখানে আপু এই যে আবিরকে খাইয়ে দিচ্ছে, আপু অলরেডি আগেই চলে গেছে, কারণ বাচ্চারা এত তাড়াতাড়ি গেলে দেখা যাচ্ছে ওরা ঘুমিয়ে পড়বে। তো আব্বুকে বললাম আপনি জায়নামাজ নিয়ে চলে যান, আর ওরা ওর মামার সাথে যাচ্ছে, মানে আদনানের বাবার সাথে যাচ্ছে। তো আদনানের বাবার জন্য এদিকে আমি পায়েস রেডি করে রাখতেছি, কিন্তু এবার দেখলাম আব্বু আর আদনানের বাবা আর কি দুজনাই খেজুর খেয়ে বের হলো ওরা। অন্যবার দেখি যে পায়েস খেয়ে বের হয় আর কি, মিষ্টি মুখ করে যেহেতু বের হইতে হয়। তো এখানে আজকে হচ্ছে পায়েস আর খেলো না, খেজুর খেয়ে ওরা এখন বের হয়ে যাবে নামাজের জন্যে।
তো আদনান, ওর বাবা আর আবির এখন নামাজে চলে যাচ্ছে ওরা। এবার ঈদে আমি আসার পরে আর কি যে ভিডিওগুলা করি, সালামির ভিডিও টিডিও ওইগুলা করতে পারি নাই, কারণ অনেক ব্যস্ত ছিল, সবাই ব্যস্ত ছিলাম মোটামুটি, তার জন্যে। তো ওরা চলে যাওয়ার পরে আমি এখানে যে গোসল করে রেডি হয়ে নিয়েছি, তারপরে বাদবাকি কাজগুলা করলাম। এখন চলে এসেছি রান্নাঘরে। তো আমার ছিল পোলাও রান্নার পালা, আর আমি গতকাল রাতে যেই সেমাইটা বানিয়েছিলাম লাচ্চা সেমাই, সেটা ভিজাবো। তো এখানে 1 লিটার দুধের সাথে আমি পরিমাণ মতো চিনি আর এলাচ দিয়ে একটু জাল করে নিয়েছি, নিয়ে সেমাইটার ভিতরে দিয়ে দিলাম। আর কি সেমাইটা ভিজিয়ে রেখে দিব, লাচ্চা সেমাই যেরকম করে আর কি ভিজাই ওরকম করে সেমাইটা এখন আমি ভিজিয়ে আর কি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এখানে যে আম্মা খাইয়ে দিয়েছি আর কি কাঁচা আম ভর্তা করে দিয়েছি, সেটাই হচ্ছে ওরা খাচ্ছে। তো মা মেয়ে যে জীবনে প্রথম আর কি আগে এক চামচ খেয়েছে আর এখন এক চামচ নিল আমার দেখানোর জন্য যে আমি খেতে পারি। আসলে ও ঝাল টক এগুলা এখনো খাওয়া শেখেনি। কেমন লাগলো, কেমন মজা লাগলো তোমার আম? এটা কি খেয়েছো জানো তুমি? ওই যে কাঁচা আম কিনে নিয়ে আসছিল না বাবা?
একবার লেবুর ফিলিংস টেস্ট করা লাগবে।
ঝাল।
লেবু না তো, এটা আম। কিছুই না। আন্নুর কাছে ডাল ভাত।
আমারও কিছু হয়নি।
আবির খাও তো একটু, আবিরই তো সেই মজা লাগে, তাই না আবির? আর ওই ঘরে তো আরো মজাদার ব্যক্তি খাচ্ছে,
আমার আসলে অনেক
ওই তো কইলো মা খাইতে।
হাত ছড়াও না।
নিচে বসো,
এই আমার টাকাগুলো গুনে দাও, জলদি গুনে গুলো গুনে দাও।
দেখা যাচ্ছে।
সব কচি নোট
কই কচি না,
একদম এই জায়গায়
গনো তুমি, গনো, গোনা হিসাব করো তো দেখি কয়শো হয়েছে,
দেখো কি সাদা হয়েছে।
600 কত
পারো কিনা।
এই দেখো,
আবার শুনতে পারে।
জানি আমার আবার ভুলও হইতে পারে, আসলে তো 680।
সুন্দর হয়েছে, দেখি দেখি।
পারবি দেখি কত আসে, আমার আসলে 680।
এটার কালার এটার মতো হবে,
এই যে এদিক
আমরা ছাদে যাইনি ছবি তুলবো না। হ্যাঁ
আমি আগে
এ দেখো, এই।
এটার কালার এটার মতো হবে।
কি জানি মনে তো হয় না।
একটু ডাল ভাতে খাই।
আরে
হবে।
দেখা যাচ্ছে না। মা যে তেল মাখলো, টাকা পয়সা গুনাগুনি করতেছে, আর আমি চলে আসলাম আবার রান্নাঘরে। তো এখানে আমি পোলাও রান্না করেছি মটরশুঁটি আর গাজর দিয়ে, আর করেছিলাম রোস্ট, আর মা রান্না করেছিল টমেটো দিয়ে লাল লাল ঝাল ঝাল করে গরু মাংস ভুনা। তো সবসময় আমার ভাগে থাকে হচ্ছে পোলাও, রোস্ট, বাদ বাকি রান্না, আর মার ভাগে থাকে গরুর মাংস রান্না। তো এই ছিল আমার ঈদের ভিডিও। নেক্সট কোনো ভিডিওতে পরের দিনকার অংশ নিয়ে আবার ফিরে আসবো।